অন্যদিকে ডিভিসি ছাড়া জলে খানাকুলের বন্যা পরিস্থিতি আরও অবনতি। ফলে খানাকুলের 4টি পঞ্চায়েতের 20টির বেশি গ্রাম প্লাবিত। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত খানাকুলের মারোখানা পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। সেখানকার একাধিক স্কুল জলমগ্ন, ক্লাসরুমের ভিতর জল থই থই অবস্থা। এমনকি একতলা বাড়ি জলমগ্ন হয়ে পড়ায় কেউ দোতলায়, আবার কেউ বাড়ির ছাদে রয়েছেন। যদিও বন্যা দুর্গতদের অভিযোগ, সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
ঘরবন্দি সব, কোনো পানসি ডোঙা খুব কম, কোনো রিলিফ সরকারি কোনো অনুদান আসছে না। মানুষ এই তো কোনো রকম জল পেরিয়ে পেরিয়ে বাজার হাট যাচ্ছে সব কিছু। প্রায় 15-20 দিন হয়ে গেল, জল বাড়ছে। স্যার আর কীভাবে চালাবো, যা হোক করে কোনো রকমে চলছে। সমস্ত স্কুল বন্ধ, স্কুল পোস্ট অফিস সবই বন্ধ হয়ে আছে, সমস্ত ক্ষতি হচ্ছে।
খুবই পরিস্থিতি খারাপ। সারাদিন জল অনেক ব্যবসাপাতি ব্যবসা করতে আসতে হয় এই উত্তরপাড়া থেকে মাঝপাড়ায় আসার খুবই অসুবিধে। জল পেরিয়ে পেরিয়ে কাশছিল, এবার নৌকোই না চলে না পানসি চলে, এই অবস্থায় খুবই পরিস্থিতি খারাপ।
নৌকায় করে যাতায়াত করতে হচ্ছে?
এই আজ দুদিন নামিয়েছি, কিন্তু নৌকাও তো ভালো নয়, এই যে ফুটো হয়ে গেছে, জল বেরোচ্ছে, নৌকার অবস্থাও ভালো নয়।
গঞ্জে দিদি ঘরে যে চালান।
চাল আনতে গেছিলেন? কেন?
আমাদের জমি জায়গা নেই, এই তো বন্যার দিন, একবার চাষ হলে সারা জীবন ডুবে থাকবে, 4-5 মাস ডুবে থাকবে।
কত দূর থেকে আসছেন?
আমাদের বাড়ি সে বউ বাজার, কিন্তু পঞ্চায়েত রাতে যাবো, পুরোটাই জল।
বাজার সব জলমগ্ন।
হ্যাঁ, জল, এই তো বাজার এতটা জল।
পরিস্থিতি বাড়ার দিকে আছে জলটা। হ্যাঁ, আর কতদিন থাকবে, হয়তো হপ্তাখানেকও থাকতে পারে, তার বেশিও থাকতে পারে।
আচ্ছা।
কি বুঝলেন, কিছু করার নেই। আর এই তো প্রত্যেক বছরই হচ্ছে, এবছর তো দুবার হলো এইটা নিয়ে আরও হবে আপনার। বেশি ছাড়লেই তো আমাদের এদিকে বাড়বে। বাড়বে বলতে এই তো এরকম জল ডুবে আছে নিচুতে যারা। সরকারি সাহায্য কেউ দেয় না, এদিকে ত্রাণ ফ্রাণ কিচ্ছু দেয় না, যা দিচ্ছে সব ওইদিকেই দিয়েছে, এইদিকে এখন পর্যন্ত আসেনি।
জলে খানাকুলের পরিস্থিতি পরপর খারাপের দিকে যাচ্ছে। একের পর এক গ্রাম জলমগ্ন হতে শুরু করেছে। আর আমরা দেখাবো যে বাড়ি থেকে বেরোলেই এই নৌকায় করে যেখানে গাড়ি চলতো সেখানে এই নৌকা চলছে। একদম মানে বাড়ি থেকে বেরিয়ে নৌকায় চড়ে গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে বিভিন্ন দরকারে। ডাক্তারখানা থেকে শুরু করে যে কোনো জায়গায় পৌঁছানোর ক্ষেত্রে এই নৌকাই তারা ব্যবহার করছে। খানাকুল থেকে তুহিন পাত্র, NKTV Bangla.